কড়াই পুড়ে গেছে, পুড়ে একদম কালো হয়ে গেছে, চিন্তা হচ্ছে কিভাবে মাজবেন বা কিভাবে পরিষ্কার করবেন? অবশ্যই তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে, ঝটপট কড়াই একদম পরিষ্কার হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। যেহেতু আজকে কোনো রকম ভ্লগ ভিডিও করছি না, তাই ভ্লগ না বলে ভিডিওই বললাম। তো দেখুন, আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে পোড়া কড়াই কিভাবে পরিষ্কার করবেন। তো আমার এই কড়াইটা দেখতে পাচ্ছেন এত পরিমাণ পুড়ে গেছে, এত পরিমাণ মানে তেল এমনভাবে লেগে গেছে পুড়ে যে কড়াইটা পরিষ্কার কিভাবে করব আমার একদম ভীষণ ভীষণ চিন্তা হচ্ছিল। তো তারপর একটু ভাবনা চিন্তা করে আর যাই হোক ইউটিউব থেকে কিছু ভিডিও দেখেই আমি এটা শিখেছি যে কিভাবে কড়াইটা একটু পরিষ্কার করা যায়। তো দেখুন, আমি গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম জল। জলটা ফুটে একদম গরম করতে দিলাম, মানে গরম একদম ফুটন্ত অবস্থায় ওই দিয়ে দিলাম যে বাসন মাজার যে স্পার্কল সাবানটা হয় সেটা দিয়ে দিলাম। এটার পরিবর্তে আপনারা চাইলে সার্ফও ব্যবহার করতে পারেন বা কোনো রকম বাসন মাজার লিকুইড থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। আর তারপর এখানে দিয়ে দিলাম অর্ধেকটা যে লেবু কেটে নিয়েছিলাম, অর্ধেকটা লেবুই দিলাম, সেটা রসটা ভালো করে গেলে দিলাম। আর তারপর দেখলাম যে একটু কম হচ্ছে, তার জন্যে বাকি অর্ধেক যেটা ছিল সেটাও দিয়ে দিলাম। প্রথমে ভেবেছিলাম অর্ধেকটা দিলেই কাজ হয়ে যাবে, কিন্তু দেখলাম না, পুরোটা দিলে আরও বেশি ভালো হবে। তাই এটাকে মিশিয়ে বেশ খানিকক্ষণ ধরে খুব ভালো করে ফুটিয়ে নিলাম। আর এটা ফুটতে যতক্ষণ দিচ্ছি কড়াইটা একটু নাড়িয়ে নাড়িয়ে গোটা যতটা জায়গা পুড়ে কালো হয়ে আছে সে পুরো জায়গাটায় আমি নাড়িয়ে নাড়িয়ে দিলাম, যাতে পুরো ফেনাটা পুরো কড়াইটাতে মধ্যে লেগে যায়। তো তারপর ফুটন্ত অবস্থাতেই আমি একটু সার্ফ নিয়ে, মানে যে কাপড় কাচার যে সার্ফটা হয় সেটাই দিয়ে দিলাম। আর অল্প পরিমাণেই দিলাম, যেহেতু ওখানে বাসন মাজার সাবান অনেকটা পরিমাণে দিয়েছিলাম তার জন্য। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা, মানে যেটাকে আমরা খাবার সোডা বলে থাকি। এই সোডাটা একটু বেশি করে দিলেই এটাতেই বেশি কাজ হবে। তো যাই হোক, ওই সবগুলো উপকরণ একসাথে দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর তারপর এই যে গ্যাসটা অফ করে দিয়েছি। আর এটা দেখো তলাতে কীরকম সার্ফগুলো জমে গেছে। তো এটা বেশ ভালো করে পুরো কড়াইটা মাখিয়ে নিয়েছি। আর তারপর এটাকে মানে উপর দিক আর নিচের দিক, মানে কড়াইয়ের ভিতর দিক আর বাইরের দিক সবটাই খুব ভালোভাবে এই সার্ফ জলটা মাখিয়ে নিতে হবে। তাহলে এটার যে পোড়া ভাবটা আছে সেটা ওই লেবু আর সার্ফের মধ্যে যে অ্যাসিডটা তৈরি হবে সেটা দিয়েই এটা মাজতে তখন সুবিধা হবে। তো তার জন্য তলা নিচেতে আমি একটা বড় কড়াই নিয়ে নিয়েছি। আর সেই কড়াইয়ের ওই যে সার্ফ জলটা ছিল সেটা ঢেলে দিলাম। তার ফলে কী হবে, কড়াইয়ের বাইরের দিকটা যে পোড়া ভাবটা আছে সেটা ওই জলে খানিকক্ষণ ভিজানো থাকলে বেশ কড়াইটা মাজতে অনেক সুবিধা হবে। মানে এই যে পোড়া ভাবটা এটা একদম খুব হালকাভাবে একটু ঘষে নিলেই উঠে যাবে। তো তারপর দেখো আমি এই যে লেবুর খোসাগুলো সদ্য ওই জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর সেই লেবুর খোসাটা খুব ভালো করে কড়াইয়ের বাইরেগুলো একটু মাখিয়ে নিচ্ছি। তাহলে লেবু একটা এমনই জিনিস যে যে কোনো পোড়ার বলুন বা কোনো রকম দাগ ছোপ থাকলে সেটা তুলতে কিন্তু খুব মানে সাহায্য করে। কাপড়ে বা জামা কাপড়ে কখনো যদি কোনো রকম দাগ লেগে যায় সেখানে দেখবেন লেবুর রস একটু ঘষে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু সেই দাগ উঠে যায়। তো যাই হোক, ওটা আমি অনেকক্ষণ সার্ফ জলটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর তারপর এই যে থালায় ঢেলে দিয়েছিলাম যাতে কড়াইটা পিছন দিকটা খুব ভালোভাবে এই সার্ফ জলটা মেখে যায়। তো এটা বেশ ভালোভাবে মাখানো হয়ে গেছে। তারপর আমি দেখুন একটা তারের জালি নিয়ে নিয়েছি। এই তারের জালিগুলো কি হয়, যে কোনো পোড়া মাজতে বা কড়াই হাঁড়ি মাজতে কিন্তু অনেক অনেক সাহায্য করে। খুব মানে তাড়াতাড়ি উঠে যায় সব কিছু, মানে একটু হালকা হাতে রগড়ে দিলেই কালি বা পোড়া ভাব সবটাই উঠে যায়। দেখুন আমি যেহেতু এই তারের জালিটা নিয়েছি আর এই সার্ফ জল দিয়ে সামান্য একটু বালি নিয়ে নিয়েছি, আর সেটা দিয়ে একদম হালকাভাবে এরকম করে একটু ঘষে নিলেই কিন্তু এই পোড়া দাগটা উঠে যাবে। এমন নয় যে সার্ফ জলটা বুলিয়ে দিলেই উঠে যাবে, তা কিন্তু নয়। তার কারণ এটা প্রচণ্ড পরিমাণে পুড়ে গেছে, আর তেলটা এমনভাবে পুড়েছে যেটা কিন্তু মানে এরকম কোনো পদ্ধতি ছাড়া যদি মাজতে যান এটা কিন্তু মাজতে প্রচুর কষ্ট হবে, আর কোনোভাবে এটাকে মেজে পরিষ্কার করা যাবে না। তো যাই হোক, আমি এই তারের জালিটা নিয়ে হালকাভাবে একটু ঘষে নিলেই কি কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। তো যাই হোক, দু হাত দিয়ে কাজটা না করলে তো এটা পরিষ্কার হবে না, তাই ক্যামেরাটা একটু অফ করে আমি দু হাত দিয়ে এটা মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখুন কতটা পরিমাণে পরিষ্কার হয়ে গেছে, একদম পুরো সাদা হয়ে গেছে। এই কড়াইটা এতক্ষণ কীরকম ছিল, একদম পুরো পুড়ে কালো হয়ে গেছিলো, ভিতর দিক বাইরের দিক দুই দিকই। তো যাই হোক, দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, ভিতর বার দুদিকে একদম পরিষ্কার চকচকে হয়ে গেছে। তো চলুন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
বন্ধুরা, ভিডিওটি আপনাদের উপকার লাগলে অবশ্যই একটা কমেন্টে জানাবেন।